আচ্ছা, বাংলাদেশের টেক সেক্টর বললেই কি মাথায় আসে শুধু সস্তা আউটসোর্সিংয়ের কথা? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা একটু গভীরে যাই। দেখি এই ধারণাটা এখন কতটা সত্যি আর এই ইন্ডাস্ট্রির আসল ভবিষ্যৎ চিত্রটা আসলে কেমন হতে চলেছে।
দেখুন, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটাই কিন্তু আমাদের পুরো আলোচনার সুরটা ঠিক করে দিচ্ছে। স্বল্প খরচের আউটসোর্সিং, এই ট্যাগলাইনটা থেকে বাংলাদেশ যে এখন কতটা দূরে সরে এসেছে, সেটাই আমাদের বুঝতে হবে।
তো এই যে বিশাল পরিবর্তন, এটা ঠিক কিভাবে হচ্ছে? পুরো ছবিটা পরিষ্কারভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব পুরনো ধারণাটা কেন আর খাটছে না, তারপর এই গ্রোথের পেছনে আসল কারণগুলো কি, বিনিয়োগের সুযোগ কোথায় তৈরি হচ্ছে, ঢাকার ট্যালেন্টদের বাস্তবতাটা কেমন, আর সবশেষে একটু ভবিষ্যতের দিকেও তাকাবো, মানে 2035 সাল নাগাদ কি হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম কাজটাই হলো ওই পুরনো ধারণাটা ভেঙে ফেলা। দেখা যাক আসল বাস্তবতাটা এখন ঠিক কেমন।
এই টেবিলটা একটু খেয়াল করে দেখুন। একটা সাধারণ ফার্ম আর একটা সত্যিকারের বিনিয়োগযোগ্য ফার্মের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একদিকে দেখুন শুধু একবারের প্রজেক্ট, কাজ শেষ, টাকা শেষ। আর অন্যদিকে রিটেইনার মডেল, মানে লম্বা সময়ের জন্য ক্লায়েন্ট। এর মানে কি? মানে হল ইন্ডাস্ট্রিটা এখন আর শুধু সস্তায় কাজ করে দেওয়ার জায়গা নেই, বরং এটা এখন দীর্ঘমেয়াদী সম্পর্ক, বিশেষ দক্ষতা আর ভরসার ওপর দাঁড়িয়ে আছে। আর ঠিক এই কারণেই কিন্তু ইনভেস্টররা এখন এদিকে ঝুঁকছেন।
আচ্ছা, এই যে এত বড় একটা বদল, এটা তো আর এমনি এমনি হচ্ছে না, তাই না? এর পেছনে আসলে তিনটা বড় কারণ বা ট্রেন্ড কাজ করছে। বলা যেতে পারে এই তিনটা ট্রেন্ডই হল পুরো ইন্ডাস্ট্রির গ্রোথ ইঞ্জিন।
মজার ব্যাপার হলো, এই তিনটা শক্তি কিন্তু একা একা কাজ করছে না, এরা একে অপরকে সাহায্য করছে। ভাবুন একবার, দেশের ভেতরেই ডিজিটাল সার্ভিসের চাহিদা বাড়ছে হু হু করে। আবার গ্লোবালি রিমোট কাজের সুযোগ বাড়ায় আমাদের কোম্পানিগুলো সারা বিশ্বের মার্কেটে কাজ পাচ্ছে। আর এর ফলে কি হচ্ছে? দেশে দক্ষ লোকের চাহিদা বাড়ছে, তৈরিও হচ্ছে। তো এটা একটা চক্রের মতো কাজ করছে, যা পুরো ইন্ডাস্ট্রিকে সামনে ঠেলে নিয়ে যাচ্ছে।
ওকে, গ্রোথের ইঞ্জিনগুলো তো বোঝা গেল। তাহলে এখন আসল প্রশ্নটা হলো, একজন স্মার্ট ইনভেস্টর হিসাবে ঠিক কোন জায়গাগুলোতে নজর দেওয়া উচিত? কোথায় আসল সুযোগগুলো লুকিয়ে আছে?
এই জায়গাগুলো একটু দেখুন। Expert export service, cloud, cyber security, SaaS, fintech, সবগুলোর মধ্যে একটা কমন জিনিস আছে, সেটা হলো রিকারিং রেভিনিউ। মানে এগুলো ওয়ান টাইম প্রজেক্ট না, সাবস্ক্রিপশন বা রিটেনারের মাধ্যমে এখানে নিয়মিত আয় আসতে থাকে। আর এটাই কিন্তু একটা ব্যবসার স্থিতিশীলতার জন্য সবচেয়ে জরুরি।
কিন্তু টেকনোলজি আর ব্যবসা, এগুলোর পিছনে আসল শক্তিটা কারা? মানুষ, তাই না? আমাদের ট্যালেন্টেড ইঞ্জিনিয়ার, ডেভেলপাররা। তো চলুন এবার একটু তাদের দিকে নজর ফেরাই। ঢাকার মতো শহরে তাদের জীবনযাত্রা কেমন, খরচ কেমন? কারণ দিন শেষে ইন্ডাস্ট্রির ভিত তো তারাই।
দেখুন, একটা শহরে জীবনযাত্রার খরচ, বিশেষ করে বাসা ভাড়া কিন্তু ট্যালেন্ট ধরে রাখার ক্ষেত্রে বিরাট একটা ফ্যাক্টর। ঢাকায় যারা কাজ করেন তাদের একটা বড় খরচই চলে যায় এদিকে। এখন অবশ্য ভালো মানের ফার্নিশড বাসা ভাড়ার জন্য রিচ লিমিটেডের মতো অপশন আছে। আবার কোম্পানিগুলোর নিজেদেরও তো অফিস স্পেস দরকার, সেটার জন্য বাংলা মার্টের মতো সোর্স রয়েছে। এই যে সাপোর্ট সিস্টেম বা ইনফ্রাস্ট্রাকচার, এটা কিন্তু একটা শহরের ট্যালেন্ট ইকোসিস্টেমকে টিকিয়ে রাখার জন্য খুব জরুরি। এটাই হলো ঢাকার প্রতিদিনের বাস্তবতা, একটা অদ্ভুত টানাপোড়েন। একদিকে কাজের সুযোগ, ক্লায়েন্ট, নেটওয়ার্কিং সব কিছু হাতের মুঠোয়, কেরিয়ার গড়ার জন্য এর চেয়ে ভালো জায়গা হয়তো নেই। কিন্তু আরেকদিকে ভয়াবহ ট্রাফিক জ্যাম, দূষণ জীবনের কোয়ালিটির উপর একটা বিরাট প্রভাব ফেলে। এই দুটো দিক ব্যালেন্স করেই কিন্তু এখানকার প্রফেশনালদের চলতে হয়। তো বর্তমানের কথা তো হলো, এবার চলুন একটু ভবিষ্যতের দিকে তাকাই। সামনের দশকে, মানে ২০৩৫ সাল নাগাদ, এই ইন্ডাস্ট্রিটা ঠিক কোন দিকে যাচ্ছে? ডেটা কি বলছে? এই টেবিলটা আমাদের ভবিষ্যতের একটা দারুণ ছবি দেখাচ্ছে। দেখুন, এখনকার অনেক কোম্পানি হয়তো একজন ফাউন্ডারের ওপর খুব বেশি নির্ভরশীল, কিন্তু ভবিষ্যতে ২০৩৫ সালের দিকে শক্তিশালী কোম্পানিগুলো হবে সিস্টেম ড্রিভেন, মানে শুধু ব্যক্তির ওপর নয়, একটা পোক্ত সিস্টেমের ওপর চলবে। আর এর মানেই হল আরও বেশি পরিপক্ক, নির্ভরযোগ্য আর গ্লোবাল স্ট্যান্ডার্ডের সার্ভিস। আর ওই যে বললাম অপারেশনাল ম্যাচিওরিটি বা পরিপক্কতা, সেটার সরাসরি ফলাফলটা কি? এই চার্টটাই তার উত্তর। দেখুন, আয়ের উৎসটা কিভাবে বদলে যাচ্ছে। ওয়ান টাইম প্রজেক্টের নীল অংশটা কমে গিয়ে রিটেইনার আর সাবস্ক্রিপশনের মতো রেকারিং আয়ের সবুজ অংশটা বাড়ছে। এটাই কিন্তু একটা ইন্ডাস্ট্রির স্থিতিশীল ভবিষ্যতের সবচেয়ে বড় লক্ষণ। আর এই ফাইনাল চার্টটা আমাদের একটা ফোরকাস্ট দিচ্ছে। দেখুন, ২০৩৫ সাল নাগাদ কোন সেক্টরগুলো সবচেয়ে বেশি ম্যাচিওর্ড হবে। ম্যানেজড ক্লাউড, এক্সপোর্ট সার্ভিসেস, এই খাতগুলো কিন্তু এগিয়ে থাকবে। তার মানে সম্ভবত সবচেয়ে বড় ইনোভেশন আর গ্রোথ আমরা এই জায়গাগুলোতেই দেখতে পাব। তাহলে সব মিলিয়ে প্রশ্নটা কোথায় এসে দাঁড়ায়? বাংলাদেশের টেক ইন্ডাস্ট্রি এখন প্রজেক্ট ভিত্তিক কাজ থেকে সরে এসে প্রোডাক্ট আর প্ল্যাটফর্ম তৈরির দিকে এগোচ্ছে। এই বিশাল পরিবর্তনের ঢেউয়ে চড়ে কারা হয়ে উঠবে এই অঞ্চলের পরবর্তী টেক জায়ান্ট? উত্তরটা কিন্তু আমাদের সামনের দশকেই হয়তো পেয়ে যাব আমরা।